আসসালামু আলাইকুম ইসলামিক শ্রোতাবৃন্দগণ, আজ আমি আপনাদেরকে আলোচনা করে শোনাব হযরত আদম আলাইহিসসালামের জীবনীর প্রথম পর্ব। হযরত আদম আলাইহিসসালাম ইসলাম, খ্রিস্ট ধর্ম ও ইহুদি ধর্ম অনুযায়ী মানবজাতির প্রথম পুরুষ এবং প্রথম নবী। তিনি আল্লাহর সৃষ্টি প্রথম মানুষ যাকে মাটি থেকে তৈরি করা হয়েছিল এবং তিনি ছিলেন মানবজাতির আদি পিতা। তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে তার পাঁজর হাত থেকে সৃষ্টি করেছিলেন। হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম থেকেই সমগ্র মানবজাতির বিস্তার শুরু হয়, তাই তাদেরকে মানবজাতির আদি পিতা ও মাতা বলা হয়। আল্লাহ তাকে জ্ঞান ও নির্দেশনা দিয়ে সম্মানিত করেছিলেন। ইহুদি, খ্রিস্টান ও ইসলাম এই তিনটি আব্রাহিমীয় ধর্মে হযরত আদম আলাইহিসসালামকে প্রথম মানব হিসাবে স্বীকার করা হয়। কুরআন মাজিদের সূরা বাকারায় ইরশাদ হয়েছে, আর স্মরণ করুন যখন আপনার রব ফেরেশতাদের বললেন, নিশ্চয় আমি জমিনে খালিফা সৃষ্টি করেছি। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফেসাদ ঘটাবে ও রক্তপাত ঘটাবে? আর আমরা আপনার হামদ সহ তসবিহ পাঠ করি এবং পবিত্রতা ঘোষণা করি। নিশ্চয় আমি তা জানি যা তোমরা জানো না। সূরা বাকারা তিরিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াত। কুরআন মাজিদের সূরা হিজর আঠাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি কালো পচা সূক্ষ্ম টনটনে মাটি থেকে মানুষ সৃষ্টি করব। সূরা সিজদার সাত নম্বর আয়াতে বলা হয়েছে, কাদা হতে মানব সৃষ্টির সূচনা করেছেন। সূরা সাফফাত এগারো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, নিশ্চয় আমি মানব সৃষ্টি করেছি আটালো মাটি থেকে। সূরা সদ বাহাত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, অতঃপর যখন আমি তাকে সুষম করব এবং তাতে আমার রূহ সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সিজদা বনত হইও। সূরা বাকারা একত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আর তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন, তারপর সেগুলো ফেরেশতাদের সামনে উপস্থাপন করে বললেন, এগুলোর নাম আমাকে বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, সবকিছু নাম শিখিয়েছিলেন, যেমন এটা পাহাড়, এটা সমুদ্র, এটা এই, এটা সেই, প্রত্যেকটি বস্তুর নাম। তারপর ফেরেশতাগণের কাছে সেগুলো পেশ করে নাম জিজ্ঞাসা করা হয়েছিল। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, আর তা ছিল মূলত সমস্ত সৃষ্টিকুলের নাম এবং তাদের সমস্ত কর্মকাণ্ডের নাম। বিখ্যাত সাফাহাতে হাদিসেও এসেছে যে মানুষজন কিয়ামতের মাঠে যখন কঠিন অবস্থায় সম্মুখীন হবে, তখন আদম আলাইহিসসালামের কাছে এসে সুপারিশ করার জন্য অনুরোধ করে বলবে যে আপনি তো সকল মানুষের পিতা, আল্লাহ তাআলা আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, ফেরেশতাদের দিয়ে সাজদা করিয়ে সম্মানিত করেছেন এবং সবকিছু নাম শিক্ষা দিয়েছেন, সুতরাং আপনি আমাদের জন্য সুপারিশ করুন। বুখারী শরীফ চার হাজার চারশো ছিয়াত্তর নম্বর হাদিস। সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আর স্মরণ করুন যখন আমরা ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সকলেই সিজদা করল। সে অস্বীকার করল ও অহংকার করল, আর সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো। সূরা কাহাফ পঞ্চাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আর স্মরণ করুন আমরা যখন ফেরেশতাদের বলেছিলাম আদমের প্রতি সিজদা করো, তখন তারা সবাই সিজদা করল ইবলিস ছাড়া, সে ছিল জিনদের একজন। সূরা সাদ পঁচাত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আমি স্বহস্তে যাকে সৃষ্টি করেছি তাকে সিজদা করতে কিসে তোমার বাধা দিল? তুমি অহংকার করলে নাকি তুমি উচ্চ মর্যাদা সম্পন্ন? কুরআন মাজিদের সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করা হয়েছে, আর আমরা বললাম, হে আদম, আপনিও আপনার স্ত্রী জান্নাতে বসবাস করুন এবং যেখানে ইচ্ছা সেখানে স্বাচ্ছন্দ্যে আহার করুন, কিন্তু এই গাছটির কাছে যাবেন না, তাহলে আপনারা হবে জালিমদের অন্তর্ভুক্ত। সূরা বাকারা ছত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, অতঃপর শয়তান সেখান থেকে তাদের পদস্খলন ঘটালো এবং তারা যেখানে ছিল সেখান থেকে তাদেরকে বের করল। আর আমরা বললাম, তোমরা একে অন্যের শত্রুরূপে নেমে যাও এবং কিছুদিনের জন্য তোমাদের বসবাস ও জীবিকা রইল জমিনে। কুরআন মাজিদের সূরা আরাফে বাইশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, অতঃপর সে তাদেরকে প্রবঞ্চনা দ্বারা অধপতিত করল। এরপর যখন তারা সে গাছের ফল খেল, তখন তাদের লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ হয়ে পড়ল এবং তারা জান্নাতের পাতা দিয়ে নিজেকে আবৃত করতে লাগল। তখন তাদের রব তাদেরকে ডেকে বললেন, আমি কি তোমাদের এই গাছ থেকে নিষেধ করিনি এবং আমি কি তোমাদেরকে বলিনি যে নিশ্চয় শয়তান তোমাদের উভয়ে প্রকাশ্য শত্রু? সূরা বাকারা সাঁইত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, অতঃপর আদম তার রবের কাছ থেকে কিছু বাণী পেলেন, অতঃপর আল্লাহ তার তওবা কবুল করলেন, নিশ্চয় তিনি তওবা কবুলকারী, পরম দয়ালু। হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম প্রথমে জান্নাতে তাদের আবাসস্থল ছিল। তারা সেখানে সুখে শান্তিতে বসবাস করছিলেন। তবে একটি নিষিদ্ধ ফল খাওয়ার কারণে তাদের জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়। তাদের পৃথিবীতে প্রথম আবাসস্থল কোথায় ছিল সে বিষয়ে বিভিন্ন মতামত রয়েছে। তবে তারা উভয়েই তাদের অবতরণের পর থেকে পৃথিবীতে বসবাস করেন। জান্নাত ছিল ফুল ফলে ভরা একটি বাগান, যেখানে কোনো অভাব বা দুশ্চিন্তা ছিল না। আল্লাহ তাআলা তাদের সেখানে যা ইচ্ছা তাই করতে এবং খেতে বলেছিলেন, কিন্তু একটি নির্দিষ্ট গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। নিষিদ্ধ ফল খাওয়ার পর আদম ও হাওয়াকে জান্নাত থেকে পৃথিবীতে বিতাড়িত করা হয়। তাদের পৃথিবীতে কোথায় নামানো হয়েছিল সে সম্পর্কে বিভিন্ন মত প্রচলিত আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মতে আদম আলাইহিসসালাম মক্কা ও তায়েফের মধ্যবর্তী দাহনা নামক স্থানে তাকে নামানো হয়েছিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আদম আলাইহিসসালামকে সাফাই এবং হাওয়া আলাইহিসসালামকে মারওয়াই নামানো হয়েছিল। কিছু মত অনুসারে আদম আলাইহিসসালামকে শ্রীলঙ্কার শরণদ্বীপে এবং হাওয়া আলাইহিসসালামকে জেদ্দায় নামানো হয়েছিল। যেহেতু কোরআন ও সহিহ হাদিসে এ বিষয়ে কিছু স্পষ্ট বলা হয়নি, তাই এই মতগুলি কোনোটি চূড়ান্তভাবে নিশ্চিত নয়। হযরত আদম আলাইহিসসালামের উচ্চতা ছিল প্রায় নব্বই ফুট বা ষাট হাত। এই উচ্চতা নিয়ে বিভিন্ন ব্যাখ্যা এবং যুক্তি রয়েছে, তবে এটি বহুল পরিচালিত একটি তথ্য। ষাট হাত এটি হাদিস এবং বিভিন্ন ইসলামিক সূত্র থেকে পাওয়া যায়, যেখানে বলা হয়েছে আল্লাহ তাআলা আদমকে ষাট হাত উচ্চতায় সৃষ্টি করেছিলেন। ষাট হাতকে ফুটে রূপান্তরিত করলে প্রায় নব্বই ফুট হয়, যা একটি বিশাল উচ্চতা। এই বিশাল উচ্চতা নিয়ে কিছু ইসলামিক বিদ্বানগণের মধ্যে বিতর্ক রয়েছে। তারা যুক্তি দেখান যে এত উচ্চতার একজন মানুষের শারীরিক কাঠামো এবং জীবনযাপন বর্তমান সময়ের মতো হওয়া সম্ভব নয়। এই ছিল হযরত আদম আলাইহিসসালামের জীবনের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। ভালো লাগলে ভিডিওটি like, share, comment and subscribe করুন। দোয়া করতে ভুলবেন না।